Dawki Dawki Dawki
Dawki Dawki Abdul Aziz Dawki ঘষা খাইছে তাই এসো। এই তো ডাউকি ডাউকি
Dawki Dawki
Dawki Dawki. এই যে তারেক এসে গেছে Dawki,
welcome welcome
Rubel Dawki Dawki. তো পুরো টিম নিয়ে আসলাম, 8 জনের টিম নিয়ে আমরা ডাউকিতে আরেকবার মাধবপুর ট্যুরিজম ক্লাবের আয়োজনে চেরাপুঞ্জি শিলংয়ের আমাদের 3 দিন 2 রাতের ইভেন্ট। তো এখন বর্তমানে আমাদের যে শিডিউল, যে ট্যুরিস্টটা আছে, বলতে গেলে আমরা সবাই একই স্থানের মাধবপুরের সবাই, শুধু একজন আছে কুষ্টিয়া থেকে আসছে, আর বা একজন হলো শায়েস্তাগঞ্জের, আর হলো তেমুইনা জগদীশপুরের একজন, বিজয়নগরের একজন, বাকিগুলো আমরা সবাই 8 জনের মধ্যে, বাকিগুলো আমরা মাধবপুর। তো আজকে ভ্রমণ এটা আমাদের মেঘালয়ের ফোর্থ ট্রিপ, অর্থাৎ চতুর্থ টিম। তো আমরা ভ্রমণে যাচ্ছি এখন, এই আসি ডাউকি সেন্টারেই। তো আমাদের গাড়ি আসতেছে, আমাদের এবারে সোমো জিপ নিচ্ছি, যেটা 10 জন বসে যে গাড়িটা, এটা আমাদের সবসময় নিয়মিত আমরা 8 জন বসায় নিয়ে যাই রিল্যাক্সের জন্য, আরাম করে যাওয়ার জন্য। আর ডাউকির পাশে এখন একটা সবাই আমাদের টুরিস্ট একটু এখানে ইয়ে করতেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চা খাচ্ছে। এইমাত্র ঢুকে চা খাইতেছি,
এই চা কার পক্ষ থেকে এখন? হ্যাঁ, এই চার কার পক্ষ, চাটা কার পক্ষ থেকে?
আমি কে?
এই রং চা।
হ্যাঁ মামু চা চালিস তো না, আমি খাওয়াইতেছি, আমি খাবো, আমি টাকা আমি দেবো, টেনশন নাই, এটা আমার পক্ষ থেকে চা।
শিমুল ভাই
না শিমুল ভাই না,
কে? এই চা।
হ্যাঁ ঠান্ডা খাবেন মামা? আচ্ছা, আমার পক্ষ থেকে এদেরকে একটা welcome drinks দিলে। হ্যাঁ হ্যাঁ, welcome drinks, ওইখানে আর কি welcome drinks কোয়া দিকে না
welcome tea, welcome tea.
মানে, তো ওই হোটেল গেলে গেলে হয় না welcome drinks, তা আমরা এটা welcome টি দিছে, টি। হ্যাঁ
পানি খাবেন? ঠান্ডা পানি।
ঠিক আছে ঠিক আছে, আশা পড়ছি আশা পড়ছি। আর সেই চিরাচরিত আমাদের প্রতি ট্রিপের আকাশ স্মাইল দে।
আকাশ ভাই।
আমাদের পাইলট, আজকের জন্য পাইলট।
আজকে আমাদের এই যে 8 জনের ট্যুর, রিল্যাক্স নেই সবাই, একটু বইছে নি খোলাখুলি।
হ্যাঁ ঠিক আছে।
তারেক don't worry, তুমি সামনে গেছো, দেখবা তুমি ঠান্ডা কুলিয়ে গেছো।
अभी अभी कितना दिन हो गया?
আমি এখন খুব গরম, কিন্তু এরপরে গিয়ে ক্লিয়ার।
ভাই।